সংসদ সদস্য সম্পর্কে এবং আরও বেশ কিছু আমরা অভিযোগ দিয়েছি যেটা তাদের ব্যক্তিগত গোপনীয়তা এবং ব্যক্তিগত সুরক্ষা এবং এটা আসলে নারীর প্রতি আপনার অবমাননাকর এবং এটা খুবই অগ্রহণযোগ্য কন্টেন্টগুলো এখনও তারা রেখে দিয়েছে আমরা সেগুলোই আমরা অভিযোগগুলো করেছি যে প্রাইভেসি ভায়োলেশন হয়েছে সেক্সুয়াল যে এক্সপ্লয়টেশন হয়েছে এগুলো তারা তাদের কমিটি স্ট্যান্ডার্ড যেন অনুসরণ করে তারা যেভাবে আমেরিকাতে ইউরোপে অস্ট্রেলিয়াতে তারা যেই নীতি অনুসরণ করে বাংলাদেশেও যাতে একই রকম ভাবে একই নীতি অনুসরণ করে তারা যেন বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ না করে এখানে যে গ্রাফিক্যাল কন্টেন্ট আপনারা দেখছেন যে এটা কোনোভাবে কোন একজন শিশু কিংবা একজন একটু মানসিকভাবে হয়তো দুর্বল অথবা একজন বয়স্ক মানুষ তার পক্ষে এই কন্টেন্টগুলো দেখা সম্ভব নয় বা দেখলে সে ক্ষতিগ্রস্ত হতে পারে এটাও তাদের হেড স্পিচ ভায়োলেন্ট গ্রাফিক্যাল কন্টেন্ট এই সকল ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড রয়েছে তাদের যে প্রাইভেসি পলিসি রয়েছে এগুলো সম্পূর্ণ পরিষ্কার লঙ্ঘন এটাই আমাদের বিটিআরসি লিগাল টিম তাদের কাছে গত দশ দিন হলে বলছে এবং আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ধরে ধরে কথা বলেছি আপনারা দেখছেন যে সরকার স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয় গতকালকে বলেছেন যে আমাদের ছাত্র ছাত্রী সাংবাদিক পুলিশ পথচারী সব মিলিয়ে প্রায় 150 জন নিহত হয়েছে এবং তার জন্য গতকালকে আমরা সরকারিভাবে শোক পালন করেছি এবং কোন বেসরকারি সূত্রেও কিন্তু আমরা এরকম একটা অস্বাভাবিক যে সংখ্যা যেটা বেশ কিছু ফ্যাক্ট চেকার তারা তাদের নাম বলে নাই তাদের প্রাইভেসির জন্য কিন্তু আমরা যেটুকু বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি বাংলাদেশে ফেসবুককে যেই ফ্যাক্ট চেকিং ফার্ম help করে যে legal ফার্ম help করে তারা motivated এবং তাদের ব্যক্তিগত মতাদর্শ এবং তাদের কার্যক্রম এবং প্রকাশে তাদের যে অবস্থান এবং বিভিন্ন পাবলিক statement সেখানে দেখা গেছে যে তারা রাজনৈতিক সংগঠনের সমর্থক এবং তাদের কর্মকাণ্ড অতীত কর্মকাণ্ড বর্তমান কর্মকাণ্ড সবকিছুই তারা সরকার বিরোধী দেশ বিরোধী এমনকি মুক্তিযুদ্ধের সময়ও তাদের যারা পূর্বপুরুষ বা পরিবারের সদস্য আত্মীয় তাদের অনেক আহ পাওয়া যায় ফলে আমাদের অনুমান যে এখানে ফ্যাক্ট চেকিং যে ফার্মগুলো আছে ফেসবুকের পক্ষ থেকে তারাও নিরপেক্ষ ভূমিকা পালন করছে না যদি করতো তাহলে এই সকল কন্টেন্ট কখনোই তারা রাখতো না এগুলো অবশ্যই তারা টেক ডাউন করতো এবং এই সকল পেজ এবং অ্যাকাউন্টকে তারা ব্লক করতো আপনি এখানে দেখছেন যে আরেকটা এখানে যেটা শেয়ার করেছে মিসইনফরমেশন अबाउट দ্য ডেথ বডিজ এখানে 23 তারিখে বলছে যে 22 তারিখ বিকালে নাকি মিথ্যা কথা বলছে যে হাতিয়ে জিলে 100 ছাত্রের লাশ উদ্ধার হয়েছে তো এই ধরনের কনটেন্ট ফেসবুক কোনোভাবেই তাদের নিজস্ব কমিটি স্ট্যান্ডার্ডে রাখতে পারে না তাদের প্ল্যাটফর্মে আমাদের আইনে রাখতে পারে না সংবিধানে রাখতে পারে না বিশ্বের কোথাও তারা এই ধরনের কনটেন্ট রাখেও না কেন বাংলাদেশে রাখছে কেন বাংলাদেশের সাথে তারা বৈষম্যমূলক আচরণ করছে এটা আমরা জানতে চেয়েছিলাম আর বেশি আমি উদাহরণ দিতে চাচ্ছি না এরকম আমরা এই যে কোটা পুনর্বহল চাই নো কটা তারপরে এই যে হান্নান শেখ ভেরিফাইড পেজ উনি যে লাশের ছবি দিয়েছেন আপনারা দেখছেন যে এগুলো আমাদের মেইন মিডিয়াকেও তারা আক্রমণ করছে ঠিক ফিজিক্যালি যেরকম করেছে সাংবাদিকদের বিরুদ্ধে আমাদের নারী সাংবাদিকদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে আমাদের সাংবাদিককে হত্যা করেছে বিভিন্ন মিডিয়ার গাড়ি এবং বিভিন্ন যানবাহন ভাঙচুর করেছে পুড়িয়ে দিয়েছে একইভাবে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু তারা আমাদের মূলধারা গণমাধ্যমকে আক্রমণ করেছে এবং এই যে সকল পেজ থেকে বলছে যে এই যে ছবি দিয়েছে লাশের অন্য দেশের অন্য জায়গার অন্য ঘটনার এগুলো ছড়িয়ে দিচ্ছে সাধারণ মানুষ এর দ্বারা বিভ্রান্ত হচ্ছে এই উস্কানিগুলো ছড়িয়ে দিচ্ছে ঘৃণা ছড়িয়ে দিচ্ছে এবং সহিংসতা ছড়ানোর জন্য তারা এটা মানে পরিকল্পিত করছে এবং এগুলোতে বুস্ট করছে সেগুলো কিন্তু বিদেশ থেকে করছে লন্ডন থেকে করছে আমেরিকা থেকে করছে এই যে কোটা পুনর্বল চাই মানে কোটা পুনর্বল চাই না নো কোটা সেই পেজ থেকে বলছে নয়শোর বেশি শহীদ আর তুমি ফেসবুকে পোস্ট করো আর কি মানে এটা আমরা আমরা বলতে যাচ্ছি সহ তাদের যখন তারা এই পোস্টটা দেয় তখন বাংলাদেশে কেউই কোন শিক্ষার্থী গুলিবদ্ধ হয় নাই কেউ মারা যায় নাই আমি বলছি যে প্রথম তো রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা গেল সাইদ যখন আমরা জানতে পারলাম মানে নির্ভরযোগ্য সূত্রে সেটা কয় তারিখ ছিল